না। সালাম দেওয়া সুন্নত। সালাম দেওয়া কি? কথা বলতে হবে। সালাম দেওয়া কি? জবাব দেওয়া ওয়াজিব তরফ করলে সব হয় না গুনাহ হয়? মাওলা আলী প্রতিদিন সাইয়েদনা আবু বকর সিদ্দিককে আগে সালাম দিতেন, একদিন সালাম দেন নেই। এই কবরটুকু আমার দয়াল নবীর দরবারে চলে গেল। মাওলা আলীকে আমার নবী তলব করলেন, আলী তুমি রহমাতুল্লিল আলামিনের মেয়ের জামাই, খাতুনে জান্নাত ফাতেমার জামাই, ইমাম হাসান হুসেনের আব্বা, এতে কি তোমার অহংকার এসে গিয়েছে? কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতা কি মাফ করবেন, বুঝতে পারতেছি না। তুমি প্রতিদিন আবু বকর সিদ্দিককে আগে সালাম দিতে, আজকে কেন দিলে না? সুবহানাল্লাহ কইতেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নুরানি জবান মোবারকে শুনেছি কোন ইমানদারকে আরেক ইমানদার আগে যদি সালাম দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা নূরের সিংহাসন তৈরি করে। চিৎকার মেরে বলে সুবহান, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমরা তো আশা হতে ইমাম সাহেব হুজুর আগে আমরা সালাম দিব, আমি বেতন দিয়ে রাখি না, ঠিকই না বলেন? তাহলে আমরা কি আগে সালাম দিব? ইনশা বলেন ইনশা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ভাই একটু উড়ান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فبشر الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله العلي العظيم وصدق على رسوله النبي الحبيب الكريم. عن أبي رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم: إذا صليتم من الناس فأخلصوا له الدعاء. رواه الترمذي ابن ماجه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। বাবাজিরা, বন্ধুরা, আমরা নবীকে ভালোবাসি কিনা? জোরে বলেন, ভালোবাসি কিনা? তাহলে একটু মহব্বতে আওয়াজ দেওয়া যায় না? একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ। মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। অহরহর জ্বলছে গো আগুন নবী, জল দিলে নিবে না। আমি দুরুদ সালাম পড়লে গো নবী, পাই মনে সান্ত্বনা, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, কলবে কলবে লা ইলাহা, লাহু লা ইলাহা, লাহু লা ইলাহা। ভাইজান আমার মনের বেদনা, হাই হাই বুঝাইলে কেউ বুঝে না, সবাই আমার না, হাই হাই বুঝাইলে কেউ, শুনাইলে কেউ শুনে না, বন্ধু শুনাই, হাই হাই শুনেন গো শাহে মদিনা। লা ইলাহা, কলবে কলবে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে জবান খুলে, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির যার তোমরা আল্লাহ আল্লাহ আল্লাহ, নবীজির দুরুদ যার তোমরা আল্লাহ আল্লাহ আল্লাহ। অশান্ত মন শান্ত হবে, অশান্ত মন শান্ত হবে, কুরআনে পাওয়া গেছে বাবা আল্লাহর জিকির যার তোমরা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রলি হইছে যারা, আল্লাহ রলি হইছে যারা, তাহাজ্জুদ তাহারাছে বাবা আল্লাহর জিকির যার তোমরা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশ্চিম পাঁচদা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব AKM Mohammad Nuruzzaman সাহেব, উনি অসুস্থ, হ্যাঁ অসুস্থ, আসতে পারেন নাই। সহসভাপতি জনাব হাজী মোহাম্মদ রইসুদ্দিন ভূঁইয়া সাহেব এবং আজকের মাহফিলের প্রধান অতিথি হিসাবে যিনি আগমন করেছেন সারা বাংলার সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মুজাহিদ আহলে সুন্নাত, মিডিয়া ব্যক্তিত্ব আলহাজ হযরত মাওলানা মুফতি নাজমুস সাআদাত ফয়েজি সাহেব, মুহাদ্দিস কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা ও খতিব মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মোহাম্মদপুর, ঢাকা। এবং আজকের মাহফিলে বিশেষ অতিথি হিসাবে যিনি আগমন করেছেন মুফাসসির কোরআন মুজাহিদ আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা শাহ মোহাম্মদ ওমর ফারুক সিদ্দিকী সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক ইসলাহুল মুমিনিন নুরানি হাফিজিয়া মাদ্রাসা সুনামগঞ্জ। এবং আজকের মাহফিলে ওয়াইজিন ইকরাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা নুরুজ্জামান সাহেব, হাফেজ মাওলানা আল মামুন সাহেব, হযরত মাওলানা সাদিকুর রহমান সাহেব এবং বিশেষ আকর্ষণ হাফেজ কারি শাহের মিজানুর রহমান কাদরি সাহেব। মাহফিল পরিচালনা যিনি রয়েছেন হযরতুল আল্লামা মাওলানা আবুল কায়ের মুহাম্মদ জাকারিয়া সাহেব এবং আমার সামনে অবশ্য মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, পর্দানশীল অবলা সবলা মা বোনরা, আমি আবার সকলকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
বন্ধুরা, বাবাজিরা, আজকে মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? কে কে খুশি একটু হাত দিলেন তো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আলহামদুলিল্লাহ। বেজার একজন, বেজার কয়জন? এক কথা, বেজার কয়জন? তার নাম কি? কথা বলতে হবে, তার নাম কি? সে আমাদের এখন শুধু শত্রু না, আগে শত্রু ছিল, আগে শত্রু, এখনো শত্রু, সামনে শত্রু। কথা বলেন ঠিক কিনা? আমার নবী এখনো দুনিয়াতে আগমন করে নাই। মা আমেনার পেট মোবারকে সূচনা শুরু হয়েছে, আগমনের সূচনা শুরু হয়েছে। শয়তান বেজার হয়ে একটা মিটিং ডাকছে। আবু কুয়াশ একটা পাহাড় আছে কানা কাবার পাশে। শয়তানের বাচ্চাদেরকে দাওয়াত দিছে। আয়সা চিল্লা চিল্লা করে কাঁদতেছে। শয়তানের বাচ্চারা কয়, মনিব আপনার কি হয়েছে? যেই নবীর ভয়ে আমি এতদিন কাঁদতাম, এই নবী দুনিয়াতে আসার সূচনা শুরু হয়েছে, এই জন্য আমি দুঃখে কাঁদতেছি। ফরনা নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দেখে, জিবরাইল তুমি এখনো বৈশা রইছ, আমার বন্ধু দুনিয়াতে আসে নাই, আসার পূর্বে হিংসা করতেছে, একটা শাস্তির ব্যবস্থা করো। সুবহানাল্লাহ কইতেন না? কিসের ব্যবস্থা করো? শাস্তির ব্যবস্থা করো। জিবরাইল কাল্লা কেমনে করতাম? তুমি একটা চেয়ার নিয়ে যাও, সিংহাসন নিয়ে যাও। কি নিয়ে যাও? লগে মোড়া দিকে দড়ি খাসি নিয়ে যাও। খাসি দিয়ে কি করে বাবা? এ কথা কয় না, কি করে? কথা বলতে হবে, কি করে? এ বালারে না খারাপ রে? জোরে কন, বালা না খারাপ রে? আল্লাহ কয়, তোমার 70,000 নূরে পাকা দিছি। ও জিব্রাইল, জিব্রাইল আমি কত বড় ফেরেশতা জানেনি? তামাম পৃথিবীর পানি যদি একত্রিত করা হয়, সমস্ত পানিগুলা যদি একটা বান্ডে রাখা হয়, জিব্রাইল আমিনের মাথা ডালা হয়, জিব্রাইল আমিনের মাথা সম্পূর্ণ ভিজবেও না, এক ফোঁটা পানি জমিনে পড়বে না। আরো জোরে করতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এত বড় ফেরেশতা আমার নবীর কদম মোবারকের গোলামি করে, চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। 70,000 নূরের ফাঁকা জিব্রাইলের কত বড় ক্ষমতা, ভালো করে টাইট করে বানছে, বান্ধে আল্লাহ এবার কি করবো? সাগরে নিয়ে যাও। কোথায় নিয়ে যাও? কথা বলতে হবে, কোথায় নিয়ে যাও? মাথা নিচে দিবা, মাথা নিচে দিলে পাও কই থাকবো? এ পাও কোথায় থাকবে? আল্লাহ কয়, জিব্রাইল তুমি ডুবাও বাসাও, ডুবাও বাসাও, ডুবাও বাসাও, এইভাবে 40 দিন পর্যন্ত ডুবাইবা বাসাইবা। আমার মদিনা।